আসসালামু আলাইকুম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ কথাগুলো জেনে রাখা প্রয়োজন। আপনারা যারা ইলেকট্রনিক্সের যে মডিউল বা বিভিন্ন ধরনের পাইকারি শপ খুঁজছিলেন, তো আমি দাদার কাছে আসছি। দাদা, আগে একদিন একটা ভিডিও ছাড়ছিলাম, তো আবারও নতুন করে আমরা মডিউলের অনেক ধরনের বিএমএস বলেন, পাওয়ার ব্যাংক সার্কিট বলেন, সবগুলার প্রাইস আমরা জানবো। সুইচ, বিভিন্ন ধরনের সুইচ পেয়ে যাবেন। তো ভিডিওর গুরুত্বপূর্ণ কথা যদি বলি, অবশ্যই আপনাদের ভিডিও গুরুত্বপূর্ণ কথাগুলো জেনে রাখা প্রয়োজন। আপনারা এই যে মডিউলগুলো কিনবেন, আপনারা যখনই কিনবেন অবশ্যই জাস্টিফাই করে কিনবেন। হ্যাঁ, মডিউলগুলো অনেকে বলেন দেখেন একভাবে, দাম আর একভাবে, মানে বিষয়টা হচ্ছে পাওয়ার ব্যাংক সার্কিট যদি বলি, পাওয়ার ব্যাংক সার্কিট, তবে এটা বিভিন্ন প্রকারের দাম হয়ে থাকে। পাঁচশো টাকারও পাওয়ার ব্যাংক সার্কিট আছে, মাত্র দশ টাকার পাওয়ার ব্যাংক সার্কিট আছে। তো এখানে বিএমএস এর বেলায় ঠিক একইভাবে, তো বিভিন্ন রকমের বিএমএস, এখানে শুধু পাওয়ার ব্যাংক সার্কিট বা বিএমএস শুধু তাই নয়, পেয়ে যাবেন এখানে আরো বিভিন্ন ধরনের রোবোটিক্স আইটেম পেয়ে যাবেন, এখানে চার্জার পেয়ে যাবেন। তো ফুল ভিডিওর সাথে থাকুন। এখানে আপনাদের অবশ্যই যারা ইলেকট্রনিক্সের কাজ করে থাকেন তারা এমন কোনো কিছু নাই যে এখানে না পাবেন। তো আপনাদের আজকাল সব ধরনের মডিউলের প্রাইস সহ আমরা পরিচয় করে দেবো এগুলো সবকিছুর। আবার চলে আসলাম আমাদের সেই পরিচিত সায়ন দাস দাদার কাছে। তো আজকে আমরা এই মডিউলের সব প্রাইস জানবো। আমরা আগে একটা ভিডিও করেছিলাম, অনেকে ভাই অনেক ধরনের কমেন্ট করেছেন, মানে ভালো এবং মন্দ দিয়ে সবকিছু। তো যারা অবশ্য অনেকে কমেন্ট করেন ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাওয়ার ব্যাংক সার্কিট পাওয়া যায়, ভাই আজকে আমরা দশ টাকায় পাওয়ার ব্যাংক সার্কিট দেবো। এটা হচ্ছে অনলি দশ টাকা। এটা দশ টাকা না দাদা?
হ্যাঁ, এটা অনলি দশ টাকা,
অনলি দশ টাকা। আপনার তিরিশ চল্লিশ টাকায় কি বলেন পাওয়ার ব্যাংক? আবার অনেকে বলেন এটা খুবই পপুলার, অনেক কমে পান।
দশ টাকা।
সিরিয়াসলি ভাই আপনারা পাওয়ার ব্যাংক দেখবেন, প্লাস মিলিয়ে দেখবেন, আইসি মিলিয়ে দেখবেন, পোর্ট মিলিয়ে দেখবেন, <clears throat> তারপর আপনারা অবশ্যই দামটা জাস্টিফাই করবেন। কারণ পাওয়ার ব্যাংক কিন্তু সেম দেখতে একই, কিন্তু বিভিন্ন প্রকারের দাম হয়ে থাকে। আপনারা এগুলো মানে অনেক ভুল করে থাকেন। তো বিষয়টা মানে আমার একটু খারাপই লাগে বলি। তো পাওয়ার ব্যাংক ভাই দামি কম দামি সবই আছেন। এই দেখুন, এটা হচ্ছে ডিসপ্লে পাওয়ার ব্যাংক, অবশ্যই একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পাওয়ার ব্যাংক সার্কিট হলেই যে ভাই একশো টাকা দুইশো টাকায় পাওয়া যাবে, পাঁচশো টাকার পাওয়ার ব্যাংক সার্কিটও আছে ভাই। তো সেই পাঁচশো টাকার সাথে যদি আপনি এই যে দশ টাকার পাওয়ার ব্যাংক সার্কিট মিলান, সেটা অবশ্যই কখনো ম্যাচ করবে না।
এটা এটা তেরো টাকা,
এই যে তেরো টাকায় সার্কিট, পাওয়ার ব্যাংক সার্কিট, এটা আমেজিং।
তেরো টাকা, এটা তেরো টাকা,
এই যে তেরো টাকা, আপনারা তো বলেন ভাই, দেখুন এই যে তেরো টাকায় পাওয়ার ব্যাংক সার্কিট, এটা কিভাবে মিলাবেন বলেন? ওই তেরো টাকার কই হচ্ছে, এটা কয় টাকা দাদা?
এটা হলো একশো চল্লিশ টাকা।
এটা একশো একশো চল্লিশ টাকা, মেবি আগে একশো ত্রিশ টাকা ছিল।
ডিসপ্লে ডিসপ্লে
এটা ডিসপ্লে সহ একশো চল্লিশ টাকা। তো এটা হচ্ছে মাত্র তেরো টাকা পাওয়ার ব্যাংক। তো আপনারা ভিডিওটি কমেন্ট করার আগে অবশ্যই ভাই একটু মিলিয়ে দেখবেন একশো একশো যে সবকিছু ঠিক আছে কিনা, আইসি নাম্বার মিলিয়ে দেখবেন, ডিসপ্লে আছে কিনা, পোর্টগুলো সব ঠিক আছে কিনা। যদি সবকিছু মিলিয়ে যদি দেখেন যে না এটা আমি কমে পাচ্ছি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এটা হচ্ছে টিপি চল্লিশ ছাপ্পান্ন, খুবই পপুলার। এটা হচ্ছে lithium battery, three point seven volt charge দেওয়ার জন্য কাজে লাগে। তো দাদা এটার প্রাইস কিরকম? এটার টিপি চল্লিশ ছাপ্পান্ন
হলো পনেরো টাকা।
অনলি পনেরো টাকা। আপনারা এটা মানে ভালোভাবে দেখে এটা আইসি এবং এই সেটা দেখে তারপর অবশ্যই কমেন্ট করবেন। এটা টিপি চল্লিশ ছাপ্পান্ন মাত্র পনেরো টাকা।
আর এগুলো দুই ইউএসবি পঁচিশ টাকা।
এটা এটা পঁচিশ টাকা। দেখুন দুই ইউএসবি মাত্র অনলি পঁচিশ টাকা।
দুই ইউএসবি
আপনারা কত টাকা কমে চাচ্ছেন? আপনারা পাওয়ার ব্যাংক সার্কিট দেখেই ভাববেন না যে সবই কম। তো কম দামি বেশি দামি অবশ্যই আছে।
আইফোনের আছে বিশ টাকা।
এটা অনলি আইফোনের পাওয়ার ব্যাংক সার্কিট অনলি বিশ টাকা। অনলি আইফোনের পাওয়ার ব্যাংক সার্কিট। এটা এটা আপনার এক ইউএসবি পনেরো টাকা পাওয়ার ব্যাংক সার্কিট।
এক এক ইউএসবি পনেরো টাকা।
আপনাদের আজকে পাওয়ার ব্যাংক সার্কিট দেখাবো, যেহেতু আপনারা আগে পাওয়ার ব্যাংক সার্কিটের উপর বেশি ফোকাস করছেন।
এক ইউএসবি পনেরো টাকা।
এই যে পনেরো টাকায় এক ইউএসবি, দেখুন কত ধরনের পাওয়ার ব্যাংক সার্কিট লাগবে ভাই আপনাদের।
ট্যাঙ্কারি আছে, এটা নব আছে,
তো আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা নব, এটা নব আছে।
এরকম ইলেকট্রনিক্সের
দুই দুই ইউএসবি এলইডি সহ পঁয়ত্রিশ টাকা। দুই ইউএসবি এলইডি সহ পঁয়ত্রিশ।
দুই ইউএসবি এলইডি সহ আপনি টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন।
দুই ইউএসবি এলইডি সহ পঁয়ত্রিশ।
দেখুন টাইপ সি ব্যবহার করেছে, আমেজিং।
এটা টাইপ সি পঁয়ত্রিশ টাকা অন্তত।
এটা পঁয়ত্রিশ টাকা, এটা অনলি পঁয়ত্রিশ টাকা টাইপ সি।
হ্যাঁ, এটার ভলিউম
আজকে আপনাদের পাওয়ার ব্যাংক সার্কিটে প্রথমে দেখাও। অবশ্যই ইলেকট্রনিক্সের যত জিনিস আছে আমি রোবোটিক্স থেকে শুরু করে সকল ধরনের পণ্য দেখানোর চেষ্টা করব। তো আপনাদের এখানে হচ্ছে শুধু পাওয়ার ব্যাংক সার্কিটে দেখালাম এবং চার্জিং মডিউল। শুধু এই টিপি চল্লিশ ছাপ্পান্ন চার্জিং মডিউল এটাই ভাববে না, এখানে সকল ধরনের চার্জিং মডিউল আছে।
আইফোন আইফোনের আছে পঁয়ত্রিশ টাকা।
এই যে আইফোনের পঁয়ত্রিশ টাকা পাওয়ার ব্যাংক সার্কিট। আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা খুব সহজে এইসব সার্কিট দিয়ে মডিউল দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক তৈরি করতে পারবেন।
দুশো বিশ টাকার নকশা।
তো আপনাদের ভিডিওতে যে প্রাইসগুলো দিছে অবশ্যই মডিউলের সাথে মডিউল মিলিয়ে তারপর প্রাইসটা জাস্টিফাই করবেন অবশ্যই।
ব্লুটুথ এমপ্লিফায়ার সহ, ব্লুটুথ এমপ্লিফায়ার সহ, এমপ্লিফায়ার সহ একশো পঞ্চাশ টাকা।
এটা ব্লুটুথ এমপি এমপ্লিফায়ার একশো একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ব্লুটুথ এমপ্লিফায়ার সহ।
আপনারা এটা কেনার আগে অবশ্যই যে আইসি গুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
চার টাকা।
এটা ইনবিল্ট ব্লুটুথ সহ একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
Five ampere, five five ampere.
আর ফাইভ বেল ব্লুটুথ আছে অনলি পঁয়ত্রিশ টাকা।
এটা অনলি পঁয়ত্রিশ টাকা, ফাইভ ভোল্ট ব্লুটুথ অনলি পঁয়ত্রিশ টাকা। আমি আসলে এত কম দামে আমার মতে আমি পাই নাই। আপনারা যদি কোথাও পান প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানান যে আমাদের দাদা কি আমাদের বেশি প্রাইস দিচ্ছে কিনা। দাদা এটা হচ্ছে কি কাজ দাদা এটা?
এটা হলো দুইশো বিশ ভোল্ট ঢুকবে, ফাইভ ভোল্ট বের হবে। এটা হলো যে কোনো সাইনবোর্ডে বা অন্য অন্য ফাইভ ভোল্ট যে কোনো জায়গাতে দিবেন, অনেক শক্তিশালী, টেন এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হুম
এটা খুবই five ফাইভ এম্পিয়ার, এটা আপনাকে টেন এম্পিয়ার পর্যন্ত এটা দিবে।
এটা five volt high ampere support করে। হুম,
সেটা আপনি যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন। দুশো বিশ ভোল্ট ঢুকবে, ফাইভ ভোল্ট বের হবে, টেন এম্পিয়ার পর্যন্ত আপনি লোড দিতে পারবেন।
আচ্ছা, তো এটা যারা এইসব কাজ জানে অবশ্যই ভালো জানে এই বিষয়ে।
এটা দাম তো অনলি দুশো তিরিশ টাকা, তিরিশ, হ্যাঁ অনলি দুশো তিরিশ টাকা।
অনলি দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা। তো আমরা একটু চার্জিং মডিউলের উপরে একটু ফোকাস যদি করি, আহ এই যে এইরকম চার্জিং টিপি চল্লিশ ছাপ্পান্ন চার্জিং মডিউলের পরিবর্তে ফাস্ট চার্জিং যেগুলো সাপোর্ট করে, হ্যাঁ এইগুলো আছে।
এগুলো একটা আছে, এটা আছে, এটা আছে, এগুলা নতুন নতুন
এটা প্রাইস কত দাদা?
অনলি বিশ টাকা।
অনলি বিশ টাকায়। এটা কি, এটা কি?
এটা ওই যে হ্যান্ড ফ্যানের সার্কিট গুলা, হ্যান্ড হ্যান্ড ফ্যান, হ্যাঁ হ্যান্ড ফ্যান,
ও এটা ফ্যানের সার্কিট। ও আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে এমন, এখানে ফ্যানের বিভিন্ন ধরনের সার্কিট পেয়ে যাবেন। ছোট ছোট আমাদের যে মিনি ফ্যানগুলো আছে, সার্কিটগুলো বিশেষ করে নষ্ট হয়ে যায়, তো আমরা সার্কিটগুলো পাই না। তো এখানে আসলে কিন্তু মানে খুব সহজে সার্কিটগুলো পেয়ে যাবেন। এবং দাদা এটার প্রাইস কত?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা, মাত্র পনেরো টাকা হলে আপনার নষ্ট হয়ে যাওয়া ফ্যানটি আপনি সহজে, খুব সহজে রিপেয়ার করতে পারবেন একটি সার্কিট কিনে। আপনার এটা হাই স্পিড, লো স্পিড এবং মিডিয়াম স্পিডে কন্ট্রোল করা যায় এই যে মডিউলগুলো।
সাইডটা বার করে দিয়েছেন।
তো এটা হচ্ছে বারো ভোল্ট চার্জার, মানে খুবই হেভি মানের, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এটা কোন লেভেলের মডিউলগুলা। এটা কিন্তু স্যাম্পল ছিল, যার কারণে একটু হালকা একটু ময়লা দেখা যাচ্ছে। এখানে কিন্তু এই যে ইনটেক, ইনটেক বের করে দেখাচ্ছে দাদা, এটা হচ্ছে ইনটেক, এটা বারো volt one ampere two ampere এটা সাপোর্ট, সাপোর্ট করে।
ওয়ান এম্পিয়ার,
তো অনেক ভালো মানের একটি সার্কিট, দেখলেই বোঝা যায় একটানে এক মাস চলবে, গরম হবে না।
এক টানা এক মাস চলবে, গরম হবে না, গরম হবে না।
This amazing আসলে। আর এটা হচ্ছে আহ এটা কি? এটা হচ্ছে ফ্যানের বড় যে চার্জিং ফ্যানের এসিডিসি ফ্যানের যে সার্কিট, তো এটা হচ্ছে এসিডিসি ফ্যানের সার্কিট গুলো। তো অনেকে খুঁজছিলেন পাচ্ছেন না, তো এই দাদার কাছে এসে পেয়ে যাবেন।
এই
তো আমরা ভিডিওর মাঝে অবশ্যই আমাদের যে ঠিকানা, ঠিকানা দিয়ে দেবো এবং আমাদের যে দোকানের কার্ড, সে কার্ডটি দিয়ে দেবো। এই যে বিভিন্ন প্রকারের পাওয়ার সাপ্লাই। দাদা এই ফ্যানের সার্কিটের দাম কত আছে? এই যে এটার, এটার দাম বলা হয় না,
এটা হলো দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা এটার দাম। হুম, আর এটা দাদা
এটা হলো দুশো তিরিশ টাকা,
এটা দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে ফাইভ ভোল্ট না বারো ভোল্ট?
এটা হলো six volt,
Six volt battery charger সম্ভবত।
হুম হুম
যাই হোক, যারা কাজ করেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানে।
একশো তিরিশ টাকা,
এটা একশো, এটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটা এক অনলি একশো তিরিশ টাকা।
এটা এত হেভি মানের, এটা একশো তিরিশ টাকা, এটা আসলে আমার ভাবারও বাইরে এত কম দামে। তো আপনারা যারা পাইকারি নিতে চান, এখানে কিন্তু খুচরাও দিয়ে দিয়ে থাকে। দাদা, দাদা খুচরা দুই এক পিস কি দেওয়া যায় না? যদি কেউ আসে খুচরা দুই এক পিস দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ তা দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, কারণ খুচরা যদি না দেয় খুচরা কাস্টমাররা কেমনে কি করবে, এই কারণে খুচরারও ব্যবস্থা করা আছে।
তো যাইতেন
এই যে যে টিপি চল্লিশ ছাপ্পান্ন চার্জিং মডিউল, তো এটা হচ্ছে ফাস্ট চার্জিং, এটা হচ্ছে টাইপ সি দেখাচ্ছি, এটা হচ্ছে টাইপ সি।
কি বলেন?
আপনি জান না এটা আমি
দাদা দাদা এই টাইপ সি এর চার্জিং পোর্ট গুলো কত আছে? এটা সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট, এটা ফাস্ট চার্জিং সাপোর্ট, এটা অনলি একশো সরি অনলি সত্তর টাকা।
হ্যাঁ, বাস না কাজ আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সার্কিট বলে। এটা আমি এটা দিয়ে আর এই পাওয়ার ব্যাংক সার্কিট দিয়ে আমি একটা ভিডিও আনবো, অবশ্যই ওয়্যারলেস পাওয়ার ব্যাংক হবে। তো আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা দিয়ে খুব দ্রুত সাথে আমি একটি পাওয়ার ব্যাংক তৈরি করে আনবো। দাদা এটার প্রাইস কত?
এটা অনলি একশো আশি টাকা।
এটা হচ্ছে ওয়্যারলেস, এটা অনলি একশো আশি টাকা। আপনারা দেখুন, এটা অনলি একশো আশি টাকা। তো এটা নিয়ে আমি পাওয়ার ব্যাংক তৈরি করে আনবো। তো এখানে যদি বিএমএস এর প্রাইস বলতে চাই, এখানে one S, two S, three S B M S পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এখানে দশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার এখানে বিএমএস পেয়ে যাবেন। দাদা এটা যদি বলি, এটা কত এম্পিয়ারের? এটা থ্রি
এটা হলো থ্রি এস চল্লিশ এম্পিয়ার।
থ্রি এস চল্লিশ এম্পিয়ার। তো এটা প্রাইস কত?
এটার দাম হলো আশি টাকা, আর অরিজিনালটা হলো একশো বিশ টাকা।
দেখি অরিজিনালটা দেখি, এটা অনলি আশি টাকা বিএমএস। বিষয়টা কিন্তু ভাই বলে গেছে, এটা হচ্ছে অবশ্যই যে একটু নর্মাল এবং অরিজিনালটা আছে সেটার দাম অবশ্যই বেশি হবে।
আর দুই রকম
তো অনেকে চাচ্ছিলেন মানে বিএমএস, আমার বিশেষ করে আমার এক ভাই, তিনি ডিফেন্সে চাকরি করে, তিনি বলছিলেন ভাই আমাকে বিএমএস দেখান, মানে ভালোটা, তো তার জন্য অবশ্যই ভালোটা থাকবে। এটা হচ্ছে, এটা কি, এটাও থ্রি এস বিএমএস। তো বিভিন্ন ধরনের বিএমএস সাইজে পেয়ে যাবেন। এটা মেবি দশ এম্পিয়ারের বিএমএস এটা। তো এখানে বিভিন্ন সাইজের, এটা হচ্ছে বিশ এম্পিয়ারের থ্রি এস বিএমএস। তো এখানে টু এস বিএমএস পেয়ে যাবেন, মানে এক কথায় সকল ধরনের বিএমএস পেয়ে যাবেন। আর এটা কি শেভিং মোটর?
শেভিং মোটর আছে। হ্যাঁ, শেভিং মোটর টিমারের, টিমারের অনলি পঁয়তাল্লিশ টাকা,
ট্রিমারের শেভিং মোটর অনলি পঁয়তাল্লিশ টাকার ট্রিমারের শেভিং মোটর। আসলে
অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। অনেক টাইপের হয়।
এটা বিভিন্ন টাইপের আছে, ভালো মন্দ আছে।
হ্যাঁ, যেগুলো যেগুলো আছে এগুলো সব অনলি পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা যেটাই নেন এখানে
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় আইটেম পঁয়তাল্লিশ টাকা।
ছয় আইটেম পঁয়তাল্লিশ টাকা।
হুম, আর সুইচ আছে, সুইচ অনলি পাঁচ টাকা,
যদি দেখাই এই সুইচ গুলো অনলি পাঁচ টাকা সুইচ,
পাঁচ টাকা অনলি, অন অফ সুইচ, যে কোনো কাজে লাগাইতে পারবে, অনলি পাঁচ টাকা।
অন অফ সুইচ। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেমের সুইচ আছে। এখানে রেগুলেটর সুইচ বলে এটাকে, রেগুলেট করতে পারবেন এই সুইচ গুলো আপনাদের দেখাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে এই দোকানে এত ধরনের আইটেম, আপনাদের আমি এক একটা করে যদি দেখি আমার মানে বছর কেটে যাবে আমার যতটা মনে হচ্ছে। এটা মানে প্রচুর আইটেম, আপনারা যে কোনো ধরনের আইটেম এই দোকানে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াইফাই ইউপিএস, এটা অনলি দুইশো টাকা প্রাইস ওয়াইফাই ইউপিএস। তো এটা হচ্ছে দোকানের কার্ড, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আপনারা দাদার সাথে কথা বলতে পারবেন। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আপনারা শুধু <clears throat> দাদা কন্ডিশনে মাল দেন নাকি? নাকি মানে মাল পৌঁছাইলে হাতে পাওয়ার পরে টাকা, এই জন্য অ্যাডভান্স করার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, যেখানে হ্যাঁ কন্ডিশন দিয়ে দেবো, দরকার
মানে এটা এটা কিন্তু আসলে খুব ব্যবসায়ীদের জন্য খুবই একটা সুযোগ দেওয়া হয়েছে, মাল হাতে পেয়ে তারপরে আপনারা মালটি রিসিভ করে টাকা দিয়ে তারপর রিসিভ করতে পারবেন। এটা কিন্তু খুবই একটা সুযোগের সুযোগ রাখা হয়েছে। অ্যাডভান্স এখানে এক টাকাও দিতে হবে না, আপনি মাল বাসায় পাবেন, তারপর আপনি টাকা পরিশোধ করুন। তো আপনাদের একটু দোকানটা যদি আমি ঘুরে দেখানোর চেষ্টা করি, এইখানে কিন্তু বিভিন্ন ধরনের গিয়ার মোটরের আইটেম। এখানে মোটর, এটা হাওয়ার মোটর, আমি অনেক কিছু নাম জানিও না। এখানে চার্জার, এটা কি লাইটের চার্জার দাদা?
নেই। চার্জার, অ্যাডাপ্টার চার্জার,
মানে আপনার কাছে কি না ইলেকট্রনিক্স, আমি তো এটাই চিন্তা করতেছি, সবকিছুই আছে।
পাম্প,
এটা হচ্ছে এয়ার পাম্প,
এগুলো হলো ড্রোনের মোটর,
এ ড্রোনের মোটরও আছে, ড্রোনের ব্যাটারি আছে নাকি?
ড্রোনের ব্যাটারি আছে, মোটর আছে, ড্রোনের মোটর,
এই যে এটা কিন্তু ড্রোনের মিনি মোটর, এইগুলা।
এগুলো এগুলো ড্রোনের ব্যাটারি।
এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি। এ দাদা, এই ড্রোনের ব্যাটারিটার দাম কত?
এগুলো টু সেল আছে, থ্রি সেল আছে, এগুলো বড় ড্রোনের জন্য। এগুলোর দাম, হ্যাঁ হ্যাঁ বড় ড্রোনের জন্য
ও, এটা বড় ড্রোন। হ্যাঁ, অবশ্যই অনেক ড্রোনের ব্যাটারি কিন্তু অনেক দাম হয়ে থাকে, আপনারা জানেন। এটা প্রাইস কত দাদা?
এগুলোর দাম হলো নশো টাকা। এই যেটা দাম
এটা নয়শো টাকা। হ্যাঁ, এই যে এই যে এই যে ব্যাটারি একটা পড়ে গেছে। এই ব্যাটারিগুলো কিসে ব্যবহার করে দাদা?
এগুলো, এগুলোর দাম কত? এগুলা ব্লুটুথ ব্যবহার করে, আবার ড্রোনও ব্যবহার করে।
Bluetooth drone. তো এইসব কাজ যারা জানে করেন তারা অবশ্যই এগুলোর কাজ জানেন। আমি অনেক মানে এত আইটেম, আমি তো অনেক কিছুরই কাজ জানি না, এই বিষয়টা হচ্ছে এমনটা। তো এই হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের গিয়ার মোটর, যারা ফ্যান তৈরি করতে চান কিংবা গাড়ি তৈরি করতে চান, গিয়ার মোটর পেয়ে যাবেন এখানে। মানে দোকানে নাই এরকম কিছুই পাইবেন না, মানে বিশাল বড় দোকান দাদার। আপনারা যদি আসেন অবশ্যই দেখে নিতে পারবেন।
এই বাজারে সস্তা হবে।
তো আমরা এখন এমপ্লিফায়ারের মডিউল নিয়ে কথা বলবো। এখানে বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার এমপ্লিফায়ার দেখানোর আগে এটা হচ্ছে বারো ভোল্ট ডিসি মোটর রেগুলেটর দাদা, এটার প্রাইস কত?
হুম, এটা ষাট টাকা, আমি ষাট টাকা,
অনলি ষাট টাকা। এটা কিন্তু আগের ভিডিওতে আমরা সত্তর টাকা পেয়েছিলাম। মানে ইলেকট্রনিক্সের দাম, কিছু মালের পণ্যের দাম বাড়ে, কিছু পণ্যের দাম কমে, এরকমই ইলেকট্রনিক্সের। এটা কিন্তু খুব হাই এম্পিয়ার, খুব ভালো মানের একটা মোটর রেগুলেটর, খুব ভালো মানের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দাদা এটার দাম কত?
দুশো চল্লিশ টাকা।
এটা দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা। এর এর আমরা এখন এমপ্লিফায়ার, এটা হচ্ছে ক্লাস ডি এমপ্লিফায়ার, এটা অবশ্যই ইনটেক প্যাকেটে রয়েছে, যার কারণে আপনাদের দেখাতে পারতেছি না। এটার প্রাইস কত?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আমেজিং।
এটাও ক্লাস ডি এমপ্লিফায়ার। দাদা এটার প্রাইস কত?
এটা চারশো, এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। মানে আমরা আসলে অবাক হয়ে যাচ্ছি, এত কম দামে কিভাবে সম্ভব? এটা কি দাদা?
এটা হলো ইন্ডিসের চুলার চুলার প্যান, অনলি, হ্যাঁ অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি
এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা কুলার ফ্যান, অনলি পঁয়তাল্লিশ টাকা, একেবারে কিভাবে সম্ভব?
হ্যাঁ কুলার প্যান অনলি পঁয়তাল্লিশ টাকা।
মানে পাইকারি দাম কি এমনই হয়? এই যে এখানে কিন্তু ই আছে, এই যে কুলার ফ্যান আছে, বিভিন্ন ধরনের কম্পিউটারে ব্যবহার করে বা অনেক ধরনের বক্সে ব্যবহার করে, এমপ্লিফায়ার যে বক্সগুলো, এইগুলা কুলার ফ্যানগুলো ব্যবহার করে। হ্যাঁ, তো আপনাদের মানে আমি যে আরেকটা জিনিস দেখাবো, এই যে এই জিনিসটা দেখুন, যারা টিকটক করেন তারা কিন্তু এই জিনিসটা মাস্ট লাগবেই। মানে এটা চুল বা খুব হাই স্পিড বাতাস, এবং এটা কিন্তু চুল ওড়ে, বা যারা এই যে সিনেমা টিনেমা করে, যারা ছবির কাজ করে তাদের জন্য এগুলা। হ্যাঁ, এটা হচ্ছে এমপ্লিফায়ার বোর্ড। এটা প্রাইস কত দাদা?
ব্লুটুথ সহ একশো টাকা দাম,
এটা ব্লুটুথ সহ একশো টাকা। এটা ব্লুটুথ কিনতে গেলে তো একশো টাকা লাগে দাদা, কমপ্লিট একশো টাকা।
এটা কমপ্লিট একশো টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
এটা হলো একশো পঞ্চাশ টাকা অনলি।
এটার কাজ কি দাদা?
এটা ব্লুটুথ এমপ্লিফায়ার।
এটা ব্লুটুথ এমপ্লিফায়ার। তো যারা কাজ করে অবশ্যই তারা জানেন এগুলা কিরকম। তো যারা পাইকারি পণ্য নেবেন অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে আসবেন এবং পণ্যের প্রাইস আপনাদের সবই জেনে জানিয়ে রাখলাম। তো এগুলার অফার কিন্তু সীমিত দিনের জন্য, আপনারা এক সপ্তাহের ভিতর দাদার সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যারা পাইকারি ইলেকট্রনিক্সের দোকান বা ব্যবসা করতে চান তারা অবশ্যই এই দোকানে আসতে পারেন। খুব ট্রাস্টেড একটা শপ। আমি কিন্তু এই দাদার দিয়ে আমি প্রথম মানে দোকানের ভিডিও আমি প্রথম করছি এই দাদারে দিয়ে, অবশ্যই আমার একটা মান রাখবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আমি অনেক পণ্য দেখিয়ে ফেলছি, তো এই সবগুলো পণ্য যদি আমি দেখাতে যাই আপনাদের, তো অবশ্যই আমার একদিনে সম্ভব না, এটা একশো পার্সেন্ট, কারণ এখানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণে এখানে মাল রয়েছে। মানে আপনাদের দেখাইতে গেলে আমি আমারও অবস্থা খারাপ, তো ভিডিও করতে করতে সবার অবস্থা খারাপ। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।